নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গত 3 দিন দেখলেন, আজকে নিয়ে 4 দিন হলো নিফটির উইকনেসটা বজায় আছে। এবং উইকনেস বজায় থাকবার জন্য যে যে কারণ, মানে আমরা যে যে ইন্ডিকেটারগুলো দেখি সেই ইন্ডিকেটারগুলো সবই রয়েছে। যেরকম দেখুন, লোয়ার হাই লোয়ার লো, প্রতিদিন আগের হাইয়ের ওপরে যেতে পারছে না এবং আগের লোয়ের নিচের লো করছে, এটা নিফটি চালিয়ে যাচ্ছে। ব্যাঙ্ক নিফটি গতকাল অন্যদিকে গেছিলো, আজকে কিন্তু ব্যাঙ্ক নিফটিটা আবার 400 পয়েন্ট মাইনাস করেছে। আপনারা যারা আমার সকালবেলার টেলিগ্রামের সঙ্গে যুক্ত থাকেন এবং সকালবেলায় মর্নিং নোটটা পড়েন, তারা জানবেন যে আমি বারবার সেখানে বলেছি যে মার্কেট 25,000 থেকে 25,050 এই অবধি আসার সম্ভাবনা প্রবল, এবং আজকে মোটামুটি 25,020 ফুড়ি মনে হয় লো করেছে, মানে 25,000 আমার মনে হচ্ছে কালকে হয়তো আরেকটু নিচেও আসতে পারে মার্কেট, মানে 24,800 অবধি মার্কেট কোনো কারণে হয়তো একবার ছুঁয়ে যেতে পারে। এবং 24,800 যদি না ভেঙে যায় তাহলে ওই জায়গাটা অবশ্য হবে খুব ভালো একটা পজিশনাল বাই করবার জায়গা, অবশ্য যদি না বাইরের কোনো খারাপ খবর আসে। এখন এবং ব্যাঙ্ক নিফটিও দেখবেন, আমি আগের দিন আজকে সকালবেলায় দেখবেন মর্নিং নোটে লিখেছি যে আমি আগে থেকে বলি, তাই মেটাল এবং ব্যাংক যতই বাড়ছে দেখুন আপনি, এই দুটোতেও একটা ছোট কারেকশান বাকি আছে। কারণ কোনো কিছু একভাবে চলতে পারে না, মার্কেটে একটা নিয়ম আছে। মার্কেটের সবথেকে সুবিধা কী জানেন, মার্কেট খুব মানে নিয়ম মেনেই চলে, আমরাই বরঞ্চ নিয়মের বাইরে যাই বলে আমাদের লস হয়। মার্কেট জানে যে কিছুটা উঠলে মার্কেটের, আপনি যদি মার্কেটের চার্ট দেখেন তাহলে দেখেন এরম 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 এরম, মানে প্রতিটা আপ মুভমেন্টে ডাউন মুভমেন্ট আছে, প্রতিটা বড় ডাউন মুভমেন্টে আবার তার আপ মুভমেন্ট আছে। মানে every up movement has a correction, every down movement has a correction. Up মুভমেন্টেরও correction হয়, ডাউন মুভমেন্টেরও কারেকশান হয়। যখন মার্কেট ডাউনে থাকে তখন কারেক্টিভ হয়ে একটু ওপরে ওঠে, আর যখন মার্কেট আপে থাকে তখন কারেক্টিভ হয়ে একটু নিচে আসে। ওয়ান সাইডেড মার্কেট যায় না। একমাত্র ওয়ান সাইডেড কখন যেতে পারে? যদি কোনো স্টক বা দেশের রি রেটিং হয়। রি রেটিং যে আপনি এই সেক্টরটাকে ভাবছিলেন নেগেটিভ, সেক্টরটা পজিটিভ হয়ে গেল, কিংবা একটা সেক্টরকে আপনি কমপ্লিটলি পজিটিভ ভাবছিলেন, সরকারের এমন একটা নীতির চেঞ্জ হয়েছে বা কিছু হয়েছে, সরকার সেই সেক্টরটা নেগেটিভ হয়ে গেল, সেক্ষেত্রে মার্কেট একদম কন্টিনিউয়াস ডাউনফল বা কন্টিনিউয়াস আপওয়ার্ড হতে পারে। এছাড়া সব ক্ষেত্রেই মার্কেটের একটা আপ থাকলে তার একটা পার্সেন্টেজ আমরা সবসময় বলি, যেটা যেখান থেকে আপ মুভমেন্টটা শুরু সেখান থেকে যত অবধি আপ গেছে, এগুলো আপনাদের কাজে লাগবে, সেই জন্য এত কথা বলছি। সেই পয়েন্টটাকে হিসাব করবেন, তার 30 to 40% it's a natural correction, আপের ক্ষেত্রেও ডাউনের ক্ষেত্রেও। ধরুন একটা স্টক, ভালো স্টক, কোনো কারণে 100 টাকা পড়েছে, তার মানে সেখান থেকে তার 30-40 টাকা, ওই 100 টাকা পড়ার জন্য আবার 40 টাকা ওঠাটা, ওটা ন্যাচারাল কারেকশান। মানে তার মানে নয় কিন্তু স্টকটার ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে, স্টকের ট্রেন্ড ওই ডাউনই আছে, ন্যাচারালি 30-40। একইভাবে একটা স্টক পড়ছে, 100 টাকা পড়েছে, সেখান থেকে ন্যাচারালি সেই স্টকটা 30 to 40% নিচে আসতে পারে। 100 টাকা বেড়েছে, 40 টাকা নিচে এলো, আবার তার আপ মুভমেন্ট শুরু হলো। এখন আমরা কোথায় ভুল করি দেখুন, এই সব কথাগুলোই আমি আমার Telegram চ্যানেলে আলোচনা করি। তাই আপনাদেরকে বারবার একটা কথা বলি যে আমার Telegram channel completely free, Telegram চ্যানেলে পুরো ফ্রি, কোথাও কোনো ফিজ লাগে না। আর যদি আপনারা দেখেন কোনো Telegram চ্যানেল আমার ছবি দিয়ে বা শেয়ার বাজার নাম নিয়ে টাকা চাইছে, জানবেন সেটা ফ্রড, তার থেকে দূরে থাকবেন। এবং সেটা আমাকে কাইন্ডলি, আমার ফোন নাম্বার আপনারা জানেন, রোজই দিই, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার 9330159841, এইখানে একটু মেসেজ করে জানিয়ে দেবেন যে অমুক জায়গায় আপনি হচ্ছে, আপনি কাইন্ডলি ম্যাটারটা দেখুন। এর আগেও অনেক ক্লায়েন্ট জানিয়েছেন এবং তাদের প্রতি আমি আমার তাদের অভিনন্দন জানিয়েছি যে এটা জানানোর জন্য। তো টেলিগ্রামে যুক্ত থাকলে এগুলো আপনি আগে থেকে একটু রেডি থাকতে পারবেন, মার্কেটটা কেমন আছে কি আছে একটু জানতে পারবেন। এখন এই যে ব্যাপারটা, আমাদের ভুলটা কোথায় হয়, আমরা ধরুন আমি একটা শেয়ার ধরুন কিনেছি, কেনার পর সেটা 40% পড়ে গেছে, কারণ আমি তো ওই আপ মুভমেন্ট দেখে কিনেছি, আমার ন্যাচারাল কারেকশান তাহলে 40%, আমি বলেছি 30 to 40। এবার এই শেয়ারটা যখন মানে যতটা বেড়েছিল তার থেকে তার 40%, ধরুন 100 টাকা বেড়েছিল, 40 টাকা পড়ে গেছে। এখন অ্যাজ এ সাধারণ ইনভেস্টার, ক্যাজুয়াল যারা আমরা কিছু সাধারণভাবে মার্কেটে এসেছি হঠাৎ করে, তাদের কাছে অনেকটা বাবারে কিনলাম আর এতটা পড়ে গেল, আমরা হয়তো তখন দেখে নিই, তারপর যেই শেয়ারটা ওই আমার দামের কাছাকাছি আসছে তখন বেরিয়ে যাই, এবং বেরিয়ে যাওয়ার পরেই দেখি সেটা আপনার আপ মুভমেন্ট নিয়ে নিয়েছি। আমাদের তখন মন খারাপ হয়, নিচে নিচে পড়ার সময় দেখলাম, ওপরে পড়াটা তো ওপরে যাওয়ার সময় আর দেখতে পেলাম না, কারণ আমরা ভেবেছি ওটা ওপরে অবধি এই অবধি এসছে, এটা আমার পয়সা বেঁচে গেছে এই যথেষ্ট, সেটা তো নয়, ও তো আপ মুভমেন্টেই ছিল, ও ন্যাচারাল কারেকশানে ওইটুকু নিচে এসেছিলো, সেখান থেকে আবার ওর ওপর থেকে অ্যাকচুয়াল মুভমেন্টটা আবার আপ মুভমেন্ট ও শুরু করবে, সেই জায়গাটা বোঝার ভুল হয়। তো মার্কেটও সেরম, মার্কেট যদি ভাবছেন যে খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ কিছু হয়নি, বিশেষ করে লং টার্ম ইনভেস্টারদের জন্য কিচ্ছু খারাপ হয়নি। আপনি ভাবুন, যখন আপনারা আমাকে অনেক বলেছেন 24,400 রোজ যখন আমি বলছিলাম যে এখান থেকে মার্কেটে নেওয়া উচিত, মার্কেট বাড়তে পারে, তখন আমাকে আপনারা বলেছেন যে সবাই অনেকে বলেছেন যে না এটা আরও মার্কেট পড়ে যাবে, আপনার কথা শুনলে ভুল হবে। তো সেই 25,400 গেল। আবার 25,450-এ যখন বলছি যে একটু সাবধান থাকবেন, এই সেক্টরগুলো এই জায়গা হয়ে গেছে, একটু নিচে আসতে পারে, তখন আবার বলছেন আপনি নেগেটিভ। একজন দেখলাম মন্তব্য করেছেন আপনি খুব নেগেটিভ। ব্যাপার এই নয় যে পজিটিভ বা নেগেটিভ মানে যা হচ্ছে সবসময় ভালো বলতে হবে। আপনার যে পজিশন কোথায় আছে, নিফটি কোথায়, ব্যাঙ্ক নিফটি কোথায়, কী ভ্যালুয়েশন, কী কী খবর আসছে, তার ওপরে ঠিক হয় যে আপনার মার্কেট ওপরে যাবে না নিচে যাবে। তা 25,450-এ খারাপ লাগলে আপনাকে বলতেই হবে যে এখান থেকে মার্কেট 25,000 অবধি আসতে পারে। এবং আমি বলার সময় বলেছি, আমি যদি ভুল হই তাহলে আমি খুশি হব, কিন্তু ভাগ্যক্রমে আমি ভুল হইনি, ফলে আমার খারাপ লাগছে 450 400 পয়েন্ট নিচে এসছে, কিন্তু মার্কেট সেই নিচেই এসছে। সবচেয়ে বাজে ব্যাপারটা কি হচ্ছে জানেন? দেখুন, আমেরিকান মার্কেট কালকে দেখেছেন তো, ফার্স্ট একটুখানি ওপর থেকে সামান্য পড়েছে। তার কারণটা জানবেন। কারণটা হচ্ছে কালকে দুটো ঘটনা ঘটেছে ওয়ার্ল্ড ওয়াইড। একটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বলেছে, শুনেছেন ইউএনএসসির মিটিংয়ে, যে চায়না এবং ভারতই পরোক্ষভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য দায়ী, ওরা যদি না তেল কিনতো তাহলে রাশিয়া পয়সা পেত না, তাই আমি ওদের ওপর আরও ট্যারিফ লাগানোর পক্ষে। এটা একটা হুমকি, যদিও মার্কেট এটাকে পাত্তা দেয়নি। সেকেন্ড একটা কথা হয়েছে, পাওয়েল দেখবেন কালকে বলেছে যে আমেরিকান স্টক মার্কেট খুবই এক্সপেন্সিভ, এটা দাম ঠিকঠাক নেই এবং চাকরির অবস্থা খারাপ, ইকোনমির অবস্থা খারাপ, ইনফ্লেশন বাড়তে পারে। মানে ভালো কিচ্ছু কালকে বলেননি যে বক্তৃতা উনি দিয়েছেন। তারপরও যে এত কম রিয়াকশান দিয়েছে আমেরিকান মার্কেট, সেটাই যথেষ্ট। এবং এই যে উনি বলেছেন, এটা পরোক্ষে কী হলো? পরোক্ষে ভারত আর চীনের ওপর আবার একটা ট্যারিফ, একটা ইকোনমিক স্যাংশন, কিছুর একটা খাড়া ঝুলল। এবং কালকে দেখবেন আবার একটা কাজ করেছে, আবার সেই 2-4 দিন ভালো কথা বলার পর একটু কথা ভালো ঠিকঠাক বলছিল, কালকে আবার ভারত পাকিস্তানের নাম নিয়েছে যে আমি যুদ্ধ থামিয়েছি। তো এইগুলো মার্কেট ভালোভাবে নেয়নি। এবং একটা স্যাংশন হতে যদি হয়, আমি যতই বলি কোনো কাজে লাগে, তার একটা ইমিডিয়েট এফেক্ট তো আছে। তবে জানবেন যেদিন যদি ওটা হয় সেটা কী ধরনের স্যাংশন দেখতে হবে। যদি স্বাভাবিকভাবে ওই 20-25% আরও ট্রেডের ওপর পড়বে এরকম কিছু যদি বলে, জানবেন সেখানেই লোটা হবে। যে বলবে যতটুকু পড়বে ওটাই লো হবে, যদি না অন্য কিছু বলে। এখন আরও খারাপ কিছু বললো, অন্য কিছু হলো, সেটা তখনকার বিচার্য। শুধু যদি বলে ট্যারিফটা আরও 25% বেড়ে গেল, তাহলে জানবেন সেখানে যতটুকু পড়লো সেটাই মার্কেটের লো, কারণ ওতে আর কিছু এসে যায় না। ধরুন আমি একটা জিনিস আমার কস্ট লাগে 2 টাকা, আমি 2 টাকা 40-এ বেশি, তাহলে আমার 40 পয়সা লাভ হয়। এখন আপনি বললেন না এখানে বেচতে গেলে তোমাকে 20 পয়সা বেশি দিতে হবে, ঠিক আছে আমি রাজি, 20 পয়সা বেশি দিলে আমার লাভটা একটু কম হবে, 20 পয়সা হবে। আপনি আমাকে লাগিয়ে দিলেন 80 পয়সা, তাহলে আমি তো আর বেচতে পারবো না, আমি লসে তো বেচবো না। এবার আপনি বলছেন 80টা 1 টাকা 20 হবে, তা 80 পয়সাও যা, 1 টাকা 20 পয়সাও তাই আমার কাছে, কারণ এটা তো আমার কষ্টের ওপরে, আমি তো আর বেচতে পারবো না। এবার আপনি আমাকে কী স্যাংশন লাগাবেন, কী ট্যারিফ লাগাবেন, আমার কী এসে যায়? তো ভারতের এখন সেই অবস্থা, 50% ট্যারিফ নিয়ে ভারত ব্যবসা করতে পারবে না। তাহলে 50% ট্যারিফ ওপরে যদি কিছু হয় সেটা খারাপ, আর খারাপের কিছু নেই। কিন্তু অন্য একটা খারাপ আছে। কালকে আরেকটা খবর এসছে ওই ভিসা নিয়ে, যে আমেরিকা নাকি H-1B visa ব্যাপারটাই স্ক্র্যাপ করতে চলেছে। That is not at all a good news, যদি এটা সত্যি হয়। কারণ ওর কথার তো কোনো ঠিক নেই, আজকে এটা বলছেন, কালকে আবার আলাদা কিছু বলতে পারেন। কিন্তু এটা ভালো হবে না, ভারতের পক্ষে নিউজটা ভালো নয়। সেই জন্যই বারবার বলছি মার্কেট আর একটু নিচে আসবার সম্ভাবনা তৈরি হচ্ছে, কিন্তু লং টার্মে এই সমস্ত সম্ভাবনা it's a great opportunity to accumulate share, to buy share. Accumulate করুন আস্তে আস্তে। কেন জানেন? HSBC ভারতের রেটিংকে নর্মাল থেকে আবার ওভারওয়েট করেছে। আগে বলেছিল ঠিকঠাক ইকুয়াল ওয়েট, সেখান থেকে ভারতকে ওভারওয়েট করেছে, বলেছে ভারতের মার্কেট এখন সস্তা হয়ে গেছে অনেকটা, আগের থেকে অনেক সস্তা হয়ে গেছে, এবং ভারতের জিডিপির যে ফোরকাস্ট সেটাকে রেজ করেছে। দেখুন, একের পর এক সংস্থা ভারতের জিডিপির ফোরকাস্টকে রেজ করছে, এবং HSBC-র মতো এত দারুণ সংস্থা একে রেজ করেছে। এবং সেন্সেক্সের টার্গেট কত দিয়েছে জানেন? 94,000 in end of 26, 26শে ডিসেম্বরে সেন্সেক্স টার্গেট 94,000, মানে এখান থেকে প্রায় 15%-এর আপসাইড বলেছে। তাহলে বুঝতেই পারছেন, এখানে যদি এটা হয় তাহলে 25,000-এর নিফটি 15% আপসাইড ধরলে মোটামুটি 29,000। তো যদি মার্কেট কোনো কারণে নিচে পড়ে, এখন এমন কিছু ঘটনা ঘটলো যেটা আমরা জানি না, সেটা অন্য কথা, তবে যদি কোনো কারণে মার্কেট নিচে পড়ে, জানবেন it's a great opportunity to accumulate share, buy Nifty, এটা মনে রাখবেন। এই সুযোগটা আপনাদের সামনে আসছে। কিন্তু যে সেক্টর ওভাররান করেছে সেগুলো একটু কারেকশান হবেই, এটা স্বাভাবিক, এটা মার্কেটের নিয়ম। মার্কেট সব ওভারহিটিংকে ঠান্ডা করে দেয়, ওভারহিট কাউকে মার্কেট পছন্দ করে না। আপনি যত মার্কেট খুব রেশনাল, খুব রেশনাল, ইরেশনাল দাম সে ওপর দিকেই থাকুক আর নিচের দিকেই থাকুক, মার্কেট will correct that. স্ক্রিনের প্রতি বিশ্বাস রাখবেন, ইরেশনাল দেখবেন, যদি দেখেন বাকি সব ঠিক আছে, ওপরের দিকে আছে, তো এটা টাইম টু সেল, নিচের দিকে আছে it's time to by, কারণ এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো একইভাবে যে সেক্টরগুলো অনেক নিচে আসছে সেগুলোকে আস্তে আস্তে দেখুন। কালকে একটা কথা আপনাদের দেখবেন, আমি Telegram এ লিখেছি যে ব্যাঙ্ক নিফটি বাড়ছে অথচ HDFC ICICI চলছে না, এটা হয়, এটা দুটো ইমপ্লিকেশান হয়। একটা, HDFC ICICI চললে ব্যাঙ্ক নিফটি আরও অনেক বাড়বে, কিন্তু সাধারণত লিডার কখনো পরে বাড়ে না। লিডারের কাজ কি? সামনে থেকে নেতৃত্ব দেয়া। তা লিডার যখন বাড়ছে না, তাহলে বুঝতে হবে most of the time 90% of cases যে ও নিফটি, ব্যাঙ্ক নিফটি আবার নিচে আসবে। ঠিক আজকে তাই হলো, HDFC ICICI বাড়েনি, অন্য ব্যাঙ্কগুলো আবার মার্কেটটাকে নিচে টানলো। তো এরমভাবে যদি আপনি মার্কেটটাকে দেখেন, দেখবেন আপনার ভাবনা চিন্তা স্তরটা অনেক ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা আমার সঙ্গে আছেন, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আমিও চেষ্টা করি কিছু অ্যাডেড ছোটো ছোটো ব্যাপার। এখন মার্কেটটা কেন তো অনেকে অনেক বড়োভাবে দেখে, বড়োভাবে না, খুব ছোটো ছোটো ব্যাপারগুলোকে যদি আপনি ঠিক করতে পারেন না, you will be very successful in market. এই ছোটো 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 ভাবনা চিন্তাগুলোকে ঠিকঠাক রাখলে আপনি মার্কেটে ভালো থাকতে পারবেন। ওই যে সবসময় দেখায় না যে ফিউচার মার্কেটে 10-এর মধ্যে 9 জন লস করে, তার কারণ হচ্ছে আমরা সব মানে পুরোটা না ভেবে অনেক আশা নিয়ে আসি। র্যাশনালি ভাবতে হবে। মার্কেটে এলেই লোকে ভাবে 1 লাখ টাকাটা এক বছরে 10 লাখ হবে, বা একদিন আমি 1 লাখের ট্রেড করবো, দিনে আমাকে 50,000 কামাতে, তা হবে না। আপনি ভাববেন ব্যাংকের ইন্টারেস্ট কত না ম্যাক্সিমাম 8%, মিউচুয়াল ফান্ড কত দিচ্ছে, খুব বেশি হলে 12 থেকে 15% ধরুন। তাহলে মার্কেটে আপনি বড় জোর 2% আশা করুন পার মান্থ, মানে সেটাও বছরে 24%। এরমভাবে যদি ভাবেন, কোনো মাসে হবেও না, কোনো মাসে লস হবে, সব মিলিয়ে যদি আপনি 16% 18% এই মার্কেট থেকে রাখতে পারেন, তো আপনি ওয়েলদিয়ার হয়ে যাবেন, ওয়েলদিয়ার। এটাই মার্কেট। কিন্তু আপনি যদি বড় করে ভাবেন না, প্রতি মাসে বা প্রতি বছরে আমি টাকা ডবল করব, তাহলে জানবেন মোস্ট অফ the সম্ভাবনা যে আপনার টাকাটা উড়ে যাওয়ার। কারণ ওই রিটার্ন দিলে আপনাকে রিস্ক বেশি নিতে হবে, আর রিস্ক বেশি নিলে সেখানে লস হওয়ার চান্স বেশি থাকবে। যত রিস্ক কমাতে পারবেন, যত লস কমাতে পারবেন, দেখবেন লাভ এমনিতেই হবে। তাই জন্য কী করতে হবে, ট্রেডের সংখ্যা কমাতে হবে আর রিস্কের মানে ব্যাপ্তিটা কমাতে হবে। এইটুকু খালি মনে রাখুন। আমার সেই formula RRR, risk reward ratio, এইটা ভালো করে বুঝে, সেই ভিডিওটাও দেয়া আছে, রিস্ক রেওয়ার্ড রেশিও বলে শেয়ার বাজে খুঁজবেন, ভিডিওটা ভালো করে দেখে নেবেন। 2 বছর আগেকার ভিডিও, অনেক আগেই দিয়েছি। এইটা বুঝে কাজটা করুন। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।